বল Force হল একটি মৌলিক ধারণা যা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন কিছু ধাক্কা দিই, টেনে নিই বা চাপ দিই, তখন আমরা বল ব্যবহার করছি। বলের মাধ্যমে আমরা একটি বস্তুকে স্থানান্তরিত করতে পারি, তার গতিবিধি পরিবর্তন করতে পারি, এমনকি তাকে থামাতেও পারি। বলকে আমরা সাধারণত দুই প্রকারে ভাগ করতে পারি, স্থির বল এবং গতিশীল বল। স্থির বল হল সেই বল যা একটি বস্তুকে স্থির রাখতে সাহায্য করে, যেমন একটি বই টেবিলের উপর রাখা। অন্যদিকে গতিশীল বল হল সেই বল যা একটি বস্তুকে চলমান করে, যেমন একটি গাড়ি চলতে শুরু করা। বল বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন মাধ্যাকর্ষণ বল, বৈদ্যুতিক বল, চৌম্বক বল এবং স্পর্শ বল। মাধ্যাকর্ষণ বল হল পৃথিবীর আকর্ষণ, যা আমাদের সবকিছু নিচের দিকে টেনে ধরে। বৈদ্যুতিক বল তখন সৃষ্টি হয় যখন দুটি ভিন্ন বৈদ্যুতিক চার্জ একে অপরকে আকর্ষণ বা প্রতিকর্ষণ করে। চৌম্বক বল চৌম্বক ক্ষেত্রের মধ্যে কাজ করে, যা চৌম্বক পদার্থকে আকর্ষণ করে। স্পর্শ বল হল যখন আমরা কোনো বস্তুকে সরাসরি স্পর্শ করি, যেমন একটি বলকে ধাক্কা দেওয়া। বল আমাদের জীবনে বিভিন্নভাবে কাজ করে। ধরুন আপনি একটি বলকে টেনেছেন। এখানে আপনি বলের মাধ্যমে বল প্রয়োগ করছেন, যা বলটিকে চলতে বাধ্য করছে। আবার যখন আপনি একটি গাড়ির ব্রেক চাপেন, তখন আপনি বলের মাধ্যমে গাড়িটিকে থামাচ্ছেন। বল আমাদের চারপাশে প্রতিনিয়ত কাজ করছে। যখন আপনি হাঁটছেন, তখন আপনার পা মাটির উপর চাপ দিচ্ছে, যা একটি বল সৃষ্টি করছে। অথবা যখন আপনি একটি পেন্সিল টেবিলের উপর রাখছেন, তখন পেন্সিলটি টেবিলের উপর স্থির আছে, কারণ মাধ্যাকর্ষণ বল এবং টেবিলের মধ্যে একটি ভারসাম্য রয়েছে। এভাবে বলের ধারণা আমাদের জীবনকে সহজ করে তোলে এবং বিভিন্ন প্রক্রিয়ায় সাহায্য করে। বলের এই প্রকারভেদ ও প্রয়োগ আমাদের বিজ্ঞান পাঠ্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন বলের এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে বুঝতে সাহায্য করে কিভাবে আমরা আমাদের চারপাশের জগৎকে আরও ভালোভাবে জানি এবং ব্যবহার করি।